Think you got the best of me. Think you got the last laugh. Bet you think that everything good is gone.
আসসালামু আলাইকুম। আমরা rbexpress.com.bd থেকে একটি ক্যাকটাস রিভিউ করব। আপনারা হয়তো এই ডিভাইসটি অনেক আগেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এটি অনেক জনপ্রিয় একটি খেলনা বর্তমান সময়ে। আপনার ছোট্ট সোনামণিদের জন্য অনেক সুন্দর একটি খেলনা। এটি সং করবে প্লাস নাচবে, পাশাপাশি ভয়েস ওভারিং করবে, মানে আপনি যেটা বলবেন সেটাই ও বলবে। আর বাচ্চা যদি কান্না করে ক্যাকটাস দেখে, তাহলে এই ক্যাকটাসটিও কান্না করবে। তো এটি আসলে কিভাবে প্লে করবেন, কিভাবে কাজ করে, এটির বর্তমান মার্কেট প্রাইস কত, কিভাবে অর্ডার করবেন বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। প্রথমেই দেখি আসলে ক্যাকটাসটি কিভাবে কাজ করে। দেখেন, এটি হচ্ছে একটি ইলেকট্রনিক ডিভাইস, ঠিক আছে? এটি চার্জার দিয়ে চলে, এটির কোনো ব্যাটারি ট্যাটারি সিস্টেম নেই। এটা হচ্ছে চার্জার পোর্ট। একবার চার্জ দিলে আপনার বাচ্চা অনায়াসেই 5-6 ঘন্টা এটি দিয়ে খেলতে পারবে। আর এটি হচ্ছে অন অফ। হ্যাঁ, এটি অন করার পর এই যে এটা হচ্ছে মিউজিক বাটন, এখানে প্রেস করলে এটি সং করবে। আর এটা হচ্ছে স্পিকার, এখানে প্রেস করলে আপনি যা বলবেন সেটা রিপিট করবে। তো প্রথমে আমরা অন করে নিচ্ছি। ওকে, দেখেন এটা কিন্তু স্পিকার মোডে দেওয়া আছে, এজন্য আমার কথাটা সে রিপিট করছে।
দেখেন, এটা কিন্তু স্পিকার মোডে দেওয়া আছে, এজন্য আমার কথাটা সে রিপিট করছে।
ওকে, তো আমরা যদি মিউজিক মোডে দেই তাহলে দেখবেন এই গান গাবে।
আমরা যদি মিউজিক মোডে দেই তাহলে।
Think you got the best of me. Think you got the last laugh. Bet you think that everything good is gone.
এই স্মার্ট ক্যাকটাসটি অর্ডার করতে চাইলে আপনারা ভিজিট করতে পারেন সরাসরি আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট হচ্ছে rbexpress.com.bd। আর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে rbexpress.com.bd। আর আপনাদের এটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আমাদের কাছে 750 টাকা। আপনারা যদি দেখেন অন্যান্য মার্কেট প্লেসে কিন্তু অনেক হাই প্রাইসে এটি সেল হচ্ছে। তো দেরি না করে এখনই অর্ডার করবেন। আর আমরা সরাসরি সব রকম প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, কাজে আমাদের কাছে সুবল মূল্যে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিজিট করতে ভুলবেন না আমাদের অফিসিয়াল ওয়েবসাইট rbexpress.com.bd।